ইন্ডিয়া বুক অফ রেকর্ডে নাম উঠল কোলাঘাটের ছোট্ট আরাধ্যার। এ যেন ছোট্ট আরাধ্যার অসাধারণ একটা বড় কাজ। সাধারণ থেকে এ যেন অসাধারণ হয়ে ওঠার কাহিনী। কোলাঘাট থেকে দেশ জয়ের কাহিনী। কোলাঘাটের আরাধ্যার 1 বছর 10 মাসে বিভিন্ন ধরনের এক ঝাঁক সাফল্য অর্জন করেছে। 17টা কবিতা বলতে পারে, 18টা মানবদেহের অঙ্কের নাম ইংরেজিতে A-Z বলতে পারে, 1 থেকে 10 bangla ইংরেজিতে বলতে পারে। কি শুনে অবাক হচ্ছেন? হওয়াটাই স্বাভাবিক। এত কম বয়সে এত দুরন্ত প্রতিভা অবাক করেছে সকলকে। আরাধ্যার পণ্ডিতের বাড়ি পাঁশকুড়া থানার বলিশ্বর গ্রামে। বাবা সোমনাথ পণ্ডিত বিদ্যালয়ের শিক্ষক, অন্যদিকে মা অনিমা পণ্ডিত পাঁশকুড়া হসপিটালের নার্স। বাবা মার অসাধারণ প্রশিক্ষণে অসাধারণ হয়ে উঠেছে ছোট্ট আরাধ্যা। প্রতিভা শুধু এখানেই থেমে নেই, রয়েছে আরও। এই কম বয়সে ছোট্ট আরাধ্যা 18টা সবজি চিনতে পারে, 40টা বাড়ির জিনিস চিনতে পারে, 6 পশুর ডাক করতে পারে, 18টা পশু চিনতে পারে, ঠিকানাও বাড়ির লোকের নাম বলতে পারে 33 সেকেন্ডে, অ থেকে ই বলতে পারে। কোলাঘাটের খুদে আরাধ্যার নাম উঠল ইন্ডিয়া বুক অফ রেকর্ডে। এই সাফল্যে আরাধ্যার পরিবার সহ খুশি জেলাবাসী।
দেব ঠান্ডা।
তোমার গ্রামের নাম কি?
বলি পোস্ট অফিস
পোস্ট অফিসের নাম কি?
দেহাতি থানা পাঁশকুড়া জেলা মেদিনীপুর, খোকা মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর।
পূর্ব মেদিনীপুর। আর তোমার বাবার নাম কি?
সেনা পণ্ডিত, অনুমা পণ্ডিত, পুষ্প পণ্ডিত, কার্তিক পণ্ডিত।
মায়ের নাম? ঠাকুমার নাম? আর দাদুর নাম? বাহ।
হাততালি, হাততালি।
গো গো গো।
আর বিড়াল কেমন ডাকে?
মেও।
আর বাঘ কেমন ডাকে?
হ্যালো।
আর কঙ্ক কেমন ডাকে? মুরগি?
কোকোরকো।
শিয়াল কেমন ডাকে?
শিয়াল কেমন ডাকে?
ফুকাহুয়া।
আর গরু কেমন ডাকে?
হাম্বা।
ঘোড়া।
আর ঘোড়া কেমন ডাকে?
হাততালি, হাততালি, হাততালি।
আর বলছি একটা বলো তো, একে একে এক।
একে একে এক, এক একে এক, দুই একে দুই, ফলি মাথায় দুই।
আর এটা বলো, সে খোকা যাবে,
খোকা যাবে ছোট করে সঙ্গে।
এইদিকে দেখো, মায়ের দিকে দেখো,
তারপরে এইদিকে বইটা পড়ে গেছে, ওই বইয়ের দিকে দেখাবে,
ঝুম খড়দম সাজে
তারপরে
বলো, ধরলে ধরলে
বলবে,
দোল,
নিগা ঝাড় বাজে বাজতে বাজতে চলল তুলি বলেছে কমলাবলি।
কমলা ফুলি।
বলবে।
তারপর।
তাই এটা বলো।
আমার নাম তোতা দে লেলাকি উড়ি দে।
হাতটা ধরেন না।
আর হাতটা ধরেন না।
ভাব নিয়ে না, কোনে থেকে না, ঠাকুরে না, তারা দিয়ে না, দূরে সরে থাকে না, ওরে আর আমার খুঁজে পাবো না, ওরে খেলাটা তোমার কেমন করে আনতাম।
আই বৃষ্টি।
খেয়ে ঠান্ডা বামাই বৃষ্টি লাগাম, ঘরে থেকে লাগাম।
আম পাতা বলো।
আম পাতা, আম পাতা খেলবো।
হ্যাঁ,
আম পাতা বলো।
আম পাতা তোরা তোরা মারবো তাবু চড়বে ঘোড়া, ওরে বিবি চড়ে দাঁড়া, হাতে আমার পাগলা পাগলা খেপেছে, বৃষ্টি এলো, আমরা হয়েছিল গম গম।
বলে পাগলা ঘোড়া খেপেছে বন্দুক ছুড়ে।
এই প্রাইজটা কে পেয়েছে?
তাহলে মাউ একটা তাকি তাবু বউ আবাউ আগুন বাগলুম করে
এবার আগডুম বাগডুম বলো। আরে আবার টোটো চলে আসছে আবার।
স্বপন কুমার জানা।
এই যে আরাধ্যা পণ্ডিত আপনার প্রতিবেশী, তো সেক্ষেত্রে এই যে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের নাম নথিভুক্ত করলো এই ছোট্ট বয়সে, কেমন লাগছে প্রতিবেশী হিসেবে?
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের তো খুব ভালো লেগেছে। আমরা পাড়া প্রতিবেশী হিসাবে আমাদের গর্ব, এবং এই যাতে আরও ভবিষ্যতে আরও আরও ট্যালেন্টের নাম উঠুক, আমরা এটা আশা করছি। আমরা তো পাশে বাড়ি আছি, আর আমরাও চেষ্টা করবো যাতে এরা ভবিষ্যতে আরও কিছু করুক, এই আমাদের কাছে রিকোয়েস্ট। এবং আপনারাও আমাদের সঙ্গে যে সহযোগিতা করছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ এবং ধন্যবাদ।
আপনার নামটা বলুন।
অনিমা ভৌমিক পণ্ডিত।
আচ্ছা, আপনার মেয়ের নাম?
আরাধ্যা পণ্ডিত।
তো আপনার মেয়ে এই যে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের নাম এবারে 2024-এর নাম নথিভুক্ত করেছে, কি বিষয়কে কেন্দ্র করে আপনার এই মেয়ে নাম নথিভুক্ত করলো?
আমার মেয়ের যখন 1 বছর 10 মাস, তখন মেয়ে আগে থেকেই 1 বছর আগে থেকেই অনেক কিছু কথা শিখে গেছিলো। এই অ্যাড্রেস, পুরো বাড়ির অ্যাড্রেস, আর 17টা পোয়েমস, 16-17টা ভেজিটেবলস নাম, আর A to Z, আর 1 থেকে 10 পর্যন্ত, এ থেকে জেড পর্যন্ত, আর গোটা বডি পার্টস এগুলো জানে। আর পশুর ডাক, অ্যানিম্যালসের ডাক, ওই পশুর ডাকই। আর
একটু ঠিক করে দাদু
গান কবিতা এগুলো আছে,
হ্যাঁ, পোয়েমস ওই 17টা কবিতাই পোয়েমস।
আসছে, দাদু
আর গানও শিখেছে।
আর গান জানে, গান হচ্ছে 7টার মতো গান জানে, নাচ জানে 5টা।
তো এই বিষয়কে কেন্দ্র করে আপনারা মানে
আর আমরা কেন্দ্র করে যখন দেখলাম যে মেয়ের যখন 1 বছর থেকেই এত ট্যালেন্টেড, একটু আগ্রহ আছে, তো আমরা চেষ্টা করেছিলাম যে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে নাম তোলার যে পাঠিয়েছিলাম, ওনারা দেখে আমার মেয়েকে সিলেক্ট করেছে।
আপনার বাড়িতে এই যে পুরস্কারটা কখন এসেছে?
29 তারিখে এসছে,
আচ্ছা, এতে করে কতটা খুশি আপনারা?
29। আমরা তো খুবই খুশি, মেয়েকে আরও একটু এর জন্য উন্নতির জন্য করছি আরও।
মস্ত বড় টুপি তারপর
এই যে এত এই প্রতিভা শেখা, মানে গান নাচ আবৃত্তি এত শিখেছে, মানে কার মাধ্যম দিয়ে এত শিখেছে এটা? মানে মায়ের ভূমিকা নিশ্চয়ই থাকে পাশাপাশি।
দাদু আছে, দাদু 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 দাদু।
বাবার থেকে শিখেছে, তার ঠাম্মির কাছ থেকে শিখেছে, দিদিভাইয়ের কাছ থেকে শিখেছে। আর আমি একটু কিছুটা কম টাইম দিতে পেরেছি, আমার যেহেতু ডিউটি আছে। ঠাম্মির কাছ থেকেই বেশি শিখেছে, বাবার কাছ থেকে বেশি শিখেছে, দিদিভাইরা আছে ওরাও শিখিয়েছে, দাদুর কাছ থেকেও কিছু শিখেছে।
সব মিলিয়ে 29 তারিখে আপনারা
বসো, তাহলে খুলে দিব। এটা ভালো করে বসো, তাহলে খুলে দিব।
এই যে।
কুতু দেবো, কুতু কুতু।